বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স চতুর্থ বর্ষ শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 19শে মে। তো তোমাদের যেহেতু পরীক্ষা খুবই সন্নিকটে, আজকের হচ্ছে 17 তারিখ, তোমাদের আর মাত্র একদিন বাকি আছে পরীক্ষার। তো তোমরা সবগুলো সাবজেক্টের সাজেশন নিয়ে এখনই একটা প্রস্তুতি নাও। তোমাদের পরীক্ষার মধ্যে যে বন্ধ রয়েছে এর মধ্যে তোমরা প্রস্তুতি দিতে পারবা, কারণ আমার সাজেশন খুবই সংক্ষিপ্ত আকারে, খুবই অল্প করে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবা। এর জন্য সাজেশন গুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারো। তো আজকের হচ্ছে সরকারি নীতি ও পরিস্থিতি সম্পর্কে কিছু কথা বলবো। 24/19/05 অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে ক বিভাগ। দেখতে পাচ্ছ ক বিভাগের প্রশ্নগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে প্রশ্ন প্লাস উত্তর সহ দেওয়া আছে। এবং এই সাবজেক্টটি সাজেশনটা তোমরা নেওয়ার জন্য মাত্র 100 টাকা সেন্ড মানি করতে হবে, তাহলে তোমরা পুরো সাজেশনটা পেয়ে যাবে। এবং সাথে সাথে দেখতে পাচ্ছ আমার সাজেশনটা কিন্তু বেশিটা বড় না, খুবই সংক্ষিপ্ত আকারে তৈরি করে থাকি। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। মাত্র 55টা অতি সংক্ষিপ্ত পড়লে এখান থেকে 10 থেকে 12টাই কাউন্ট পাবা। 10টা অ্যান্সার করতে হয় তোমাদের, 12টা পরীক্ষা আসে। সংক্ষিপ্ত প্রশ্ন খ বিভাগের যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো শুধু 99% গুলো পড়লে হবে। অনেকে বলে যে একটু বেশি হয়ে যায়, তো 99% পড়লে কিন্তু তোমাদের দেখা যায় 5 থেকে 6টাই কাউন্ট পড়ে যায়, তোমাদের 5টা লিখতে হয়। আর তোমরা 95% যদি পড়তে পারো সময় থাকলে, তাহলে 95% গুলো পড়লে দেখা যায় 7টাই কমন, 7টাই কমন থাকে, সেখান থেকে তোমরা 5টা লিখতে পারো। তো তোমরা এই জন্য দেখতে পাচ্ছ খুবই সংক্ষিপ্ত 14টা, এর ভিতরে আবার 95% গুলো বাদ দিলে দেখা যায় যে 10টাও থাকে না। তো সেই জন্য এগুলো তোমরা খুব সংক্ষিপ্ত আকারে সাজেশনটা করে নেবে। এবং রচনামূলক প্রশ্ন ক বিভাগের যে দেওয়া আছে, কয়টা দেওয়া আছে, মাত্র 16টা। 16টার মধ্যে 99% যদি তুমি কাউন্ট করো শুধু, তাহলে দেখা যায় যে 10টা 11টা হতে পারে। তো এই কয়টা পড়লে কিন্তু হয়ে যায়, তাহলে তুমি কমন পেয়ে যাবা। 95% গুলো সময় থাকলে অবশ্যই পড়ে যাবে, যেহেতু সাজেশন 95% গুলো মিলিয়ে যদি তোমরা পড়ো তাহলে কিন্তু বেশি বড় হয় না। তো এ হচ্ছে তোমাদের সরকারি নীতি পরিস্থিতি এই সাবজেক্টটা। এছাড়াও সকল সাবজেক্ট গুলো কিন্তু আমার কাছে রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ সবগুলো সাবজেক্টই কিন্তু পিডিএফ গুলো এখানে রেডি আছে। সবগুলো পিডিএফ আকারে তোমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, যে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করবে হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে দিয়ে দেবো। এবং জাস্ট পিডিএফ এ একটা ক্লিক করবে, এরকমের একটা ক্লিক করলে সাথে সাথে তোমাদের ফোনে ওপেন হয়ে যাবে, যেরকম আমার এখানে হয়েছে। তো দেখতে পাচ্ছ অনেকে প্রশ্ন করে যে মোবাইল থেকে ওপেন করা যাবে কিনা, নাকি ল্যাপটপ লাগবে। কিন্তু আমি কিন্তু সবাইকে ফোনে দিই এবং ফোনে থেকে কিন্তু পড়তে পারে। আর যদি কারো ফোনে যদি এটা ওপেন হয় না, দু একজনের ফোনে যদি ওপেন না হয়, তাহলে তোমরা গুগল প্লে স্টোর থেকে পিডিএফ মেকার নামে একটি অ্যাপস আছে, সেটা ডাউনলোড করে নিবে, তাহলে সাথে সাথে তোমাদের অন হয়ে যাবে। কারণ এই যে পিডিএফ মেকার যে অ্যাপসটি ম্যাক্সিমাম সংখ্যক ফোনে বর্তমানে কিন্তু এটা ডিফল্ট অবস্থায় সফটওয়্যারটা থাকে সবার ফোনেই। যদি তোমাদের ফোনে দুইটা ভার্সন যদি পুরনো হয়, থাকে না, তাহলে সেক্ষেত্রে তোমরা প্লে স্টোর থেকে পিডিএফ মেকার অ্যাপসটি ডাউনলোড করে নিবে, তাহলে তোমরা এগুলো ওপেন করতে পারবে, সবার ফোনে ওপেন হবে। দেখতে পাচ্ছ তোমাদের 19 তারিখে যে এক্সামটা শুরু হতে যাচ্ছে, রাজনীতি তত্ত্ব পরিবর্তন ও ধারাবাহিকতা, এই সাবজেক্টটারও কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্ন, খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং তোমাদের খ বিভাগের প্রশ্নগুলো, গ বিভাগের প্রশ্নগুলো সবগুলোই কিন্তু অলরেডি রেডি আছে সবগুলো সাবজেক্টের। তাই আর সময় নষ্ট না করে খ বিভাগ, গ বিভাগ সবগুলো সাবজেক্টের তোমরা সাজেশন গুলো নিয়ে নাও। 15টা প্রশ্ন দিয়েছি গ বিভাগে, তোমরা এখান থেকে 99%, 98% এগুলো বাদ দিলে দেখা যায় যে 99% মাত্র 10-11টা হতে পারে। তো তোমরা এইগুলো পড়ে নেওয়া, যেহেতু তোমার পরীক্ষা কিন্তু 8টা প্রশ্ন থাকে, এখান থেকে 10টা প্রশ্ন পড়ে 6 থেকে 7টা কমন থাকে, তাহলে থেকে আর ভালো সুযোগ আছে কি আর। তো তোমরা খুবই দ্রুত সাজেশন গুলো সংগ্রহ করবে এবং তোমাদের যদি আরো পিডিএফ গুলো দেখিয়ে দিই, আরো পিডিএফ রয়েছে সবগুলো সাবজেক্টেরই দেখতে পাচ্ছ। যদি এই সাবজেক্টটা অলরেডি আমি দেখিয়েছি, এরপরে তোমাদের সবগুলো সাবজেক্টের পিডিএফ রয়েছে। তোমরা এই সাবজেক্টগুলোর যে পিডিএফ গুলো যদি নিতে চাও তাহলে তোমাদের কি করতে হবে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের সবগুলো সাবজেক্টের পিডিএফ যদি তোমরা নিতে চাও তাহলে তোমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে এবং মেসেজ করলে সাথে সাথে আমার সাপোর্টে যে আছে, সাপোর্ট টিমে আমার যে সহায়ক যারা রয়েছে সাথে সাথে তোমাকে মেসেজে রিপ্লাই দিবে এবং সাথে সাথে তুমি যে জানতে চাও যে বিষয়গুলো সবগুলো তোমাকে এখানে উত্তর দেওয়া হবে। এবং তুমি সাজেশন গুলো নিতে চাও পিডিএফ আকারে, সেক্ষেত্রে তোমাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাকে মাত্র 9টা বিষয়ের জন্য, যেহেতু তোমাদের ফাইনাল ইয়ারে চতুর্থ বর্ষে রাষ্ট্রবিজ্ঞানের 9টি সাবজেক্ট রয়েছে, এই 9টি সাবজেক্টের জন্য মাত্র 600 টাকা। 01739365130 এই নম্বরে বিকাশ অথবা নগদ পার্সোনাল নম্বরে সেন্ড মানি করতে হবে এবং প্রতিটি বিষয় আলাদা আলাদা নিলে প্রতিটি পত্রের জন্য 100 টাকা করে সেন্ড মানি করতে হবে এবং সেক্ষেত্রে তোমার 900 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে একটা একটা করে নিলে। তো সেক্ষেত্রে তোমরা যদি সবগুলো সাবজেক্ট একসাথে নাও 600 টাকায় নিয়ে নিতে পারবে, প্রায় 400 টাকার মতো, 300 টাকার মতো তোমরা কিন্তু এখান থেকে কম পেমেন্ট করে তোমরা সবগুলো সাবজেক্ট নিয়ে নিতে পারতেছো। আর একটা একটা করে নিলে 900 টাকায় কিন্তু পেমেন্ট করতে হবে। এবং তোমরা এই পেমেন্ট করার পরে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ 01754771072, এই নম্বরে আমার হোয়াটসঅ্যাপ। তাই তুমি যে টাকা পাঠিয়েছো তার একটা স্ক্রিনশট অথবা লাস্ট 4 ডিজিট নম্বরের এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবে এবং তোমার কোন বিষয়ে সাবজেক্ট প্রয়োজন, যদি সকল বিষয় হয় তাহলে লিখবা সকল বিষয়, আর যদি কোনো নির্দিষ্ট কোনো সাবজেক্ট না তাহলে সাবজেক্টের নাম লিখে দিবে এবং সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে তুমি হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবে। তো হচ্ছে তোমাদের টোটাল হচ্ছে বিষয়গুলো। এবং তোমরা যারা এইচএসসি এক্সাম তোমাদের ছোট ভাই বা বোনেরা দিবে তাদেরও কিন্তু সাজেশন গুলো সব রেডি আছে। ওদের পরীক্ষা যেহেতু জুনের 30 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, তাই এখন থেকে কিন্তু প্রস্তুতি নেওয়া তাদের ওদের জন্য খুব জরুরি। তাই ওরাও তোমরা যদি তোমাদের ভাই বা বোন ছোট বা পরিচিত কেউ থাকে তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাজেশন গুলো নিয়ে নেবে। ওদের জন্য সকল বিষয় সাবজেক্ট 13টি পত্র 1000 টাকা, 01739365130 নাম্বারে পেমেন্ট করলে, সেন্ড মানি করলে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে দিতে পারবে। এই হচ্ছে সম্পূর্ণ বিষয়টা আমি তোমাদের বলে দিলাম। এবং আরো যদি তোমরা তোমাদের দেখিয়ে দিই, তোমাদের এখানে কিন্তু এটা হচ্ছে এইচএসসি অল সাবজেক্ট রেডি আছে, তোমরা যারা তোমাদের পরিচিত আছে তারা নিতে পারবে যোগাযোগ করে। আর তোমরা যদি অনার্সে তোমাদের সাবজেক্ট গুলো যদি আরো দেখাই, আরো সবগুলো সাবজেক্ট যদি দেখাই, দেখতে পাচ্ছ এই যে 911 কোডটা যেটা তোমাদের লাস্টে, এই সাবজেক্টটাও কিন্তু সবগুলো সাবজেক্ট, কয়েকটা সাবজেক্ট দেখিয়ে দিলে তোমরা বুঝতে পারবে। বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক যে সাবজেক্টটা তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, দেখতে পাচ্ছ। এবার আমি জাস্ট দেখিয়ে দিই কত সংক্ষিপ্ত একটা সাজেশনটা, জাস্ট সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মাত্র কিন্তু এখানে 65টা অতি সংক্ষিপ্ত করে 10 থেকে 12টা কাউন্ট পাবা। আর সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে 95% গুলো না পড়লেও হবে, মোটামুটি দেখে যাবা। 99% গুলো পড়বা। এক্ষেত্রে দেখা যায় 10 থেকে 9 থেকে 10টা পড়া হতে পারে, এই 9 থেকে 10টা পড়ে যাবা ভালো করে। আর হচ্ছে গ বিভাগের হচ্ছে এখানে 14টা, 14টার মধ্যে 99% গুলো বেশি করে পড়বা, 95% গুলো মোটামুটি পড়ে যাবা। এতেই দেখবা যে 9-10টা পড়লে কিন্তু হয়ে যাচ্ছে, আর 14টা পড়লে অর্থাৎ সব থেকে ভালো হয়। এভাবে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু রেডি আছে, তোমরা খুবই দ্রুত সাজেশন গুলো নিয়ে প্রস্তুতি নিবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু আবারও দেখিয়ে দিচ্ছি, 01754771072, এই নম্বরে মেসেজ করবে, মেসেজ করলে সাথে সাথে রিপ্লাই দেওয়া হবে এবং এই নম্বরে তোমরা যোগাযোগ করে তোমরা এই নম্বরে পেমেন্ট করবে 01739365130। পেমেন্ট করে পিডিএফ ফাইলগুলো খুবই দ্রুত নিয়ে নাও এবং পারফেক্ট একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাও। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে এবং সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং আশা করছি পরীক্ষা খুব ভালো হবে।